আরও নতুন ভিডিও দেখতে চান? তাহলে অবশ্যই আজই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল সংবাদ Biswa Bangla.
নমস্কার, আমি সঙ্ঘমিত্রা, আপনারা দেখছেন সংবাদ Biswa Bangla. এবারে কিন্তু নির্বাচন রাজ্যে মোট 7 দফায় হতে চলেছে এবং সেই নিরিখেই কিন্তু আগামী 11ই এপ্রিল হতে চলেছে প্রথম দফার নির্বাচন। ইতিমধ্যেই কিন্তু কুচবিহার এবং আলিপুরদুয়ার নিরাপত্তার বলয়ে পুরোপুরি মুড়ে ফেলা হয়েছে। পাশাপাশি আপনাদের বলবো, রাজ্যের পঞ্চম দফার নির্বাচন কিন্তু হতে চলেছে 6ই মে। হাওড়া, হুগলি, ব্যারাকপুর সহ শ্রীরামপুর এবং আরামবাগের ভবিষ্যৎ নির্বাচন কিন্তু হয়ে যাবে এই দিনই। এবং এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা কথা বলে নেব হচ্ছে ব্যারাকপুরের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সঙ্গে। দাদা, সংবাদ বিশ্ব বাংলায় আপনাকে অনেক অনেক স্বাগত। প্রথমেই যেটা আপনার কাছে প্রশ্ন থাকছে সেটা হচ্ছে, অর্জুন সিং মানেই হলো বাংলার বাহুবলী, যার একচ্ছত্র রাজ সম্পর্কে কিন্তু আমরা সবাই অবগত। তো এই যে আপনার দাবাং স্টাইল, এই স্টাইলটা ইলেকশনে বা নির্বাচনে এ কতটা প্রভাব ফেলবে?
এই নামটা কে দিল আমি তো জানি না। আমি তো চারবার এমএলএ, 7 বছর ধরে চেয়ারম্যান। কে এই নামটা দিল বাংলার বাহুবলী, এটা আমার জানা নেই।
বাহুবলী কিন্তু প্রথমেই কিন্তু বাহুবলী কিন্তু একটা দারুণ ক্যারেক্টার, কারণ বাহুবলী একটা পজিটিভ ক্যারেক্টার, হ্যাঁ, যে অনেক কিছু মানে ভালো কাজের সঙ্গে যুক্ত, সেই নিরিখেই বাহুবলী হিসেবে কিন্তু আপনি পরিচিত।
আপনি কি নাম দেবেন ওটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। আমার একটাই বক্তব্য, মানুষের উপরে অত্যাচার হলে, মানুষের উপরে কোনো রকম অসুবিধা হলে আমি অন the spot আমার যাওয়ার একটা অভ্যাস আছে, আর মানুষের পাশে দাঁড়ানোর অভ্যাস আছে। আর এটাকে আপনি যা ডেফিনেশন দেন, যা মানে রাখুন, নো বদার, আমার জন্য এটা কোনো সমস্যা নেই।
আচ্ছা, লাতুরের জনসভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বালাকোটে যে শহীদ জওয়ান ছিলেন তাদের হচ্ছে আত্মার শান্তি কামনা করে ভোট চেয়েছেন নবীনদের কাছ থেকে, সেই বিষয়টা কিভাবে ব্যাখ্যা করবেন?
ভোট চাওয়ার জন্য তো কোনো অসুবিধা নেই। আমাদের দেশের প্রধানমন্ত্রী যেটা করেছে, এর আগেও তো বহুবার টেরোরিস্টরা আমাদের সেনাবাহিনীকে মেরেছে, শহীদ হয়েছে আমাদের সেনাবাহিনী, কিন্তু তারা তো এর আগে মনমোহন সিং ছিলেন, তারা তো কোনো রিয়্যাক্ট করেননি, রিয়াকশানও দেয়নি। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী আজকে যে বর্তমান আছেন, তিনি তো যেই উরিতে ঘটনা ঘটলো তার সার্জিক্যাল স্ট্রাইক হলো, পুলওয়ামা ঘটনার পরে এয়ার স্ট্রাইক হলো, ফোর্স নম্বর সুপার পাওয়ার আমাদের দেশকে নিয়ে গেলে লিডারশিপ থাকলেই সেনাবাহিনীও কাজ করে। লিডারশিপের যে গার্ডস, যেভাবে উনি কাজ করছেন, সেটা থাকলেই তো সেনাবাহিনীকে খোলা ছুট দিয়ে দিলেন। উনিও তো পাকিস্তান সঙ্গে হাতে হাত মিলিয়ে তলায় তলায় সমঝোতা করে থাকতে পারতেন, কিন্তু উনি থাকেন না। উনি আমাদের দেশটাকে অনেক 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 উঁচু জায়গায় নিয়ে যাচ্ছেন। আজকে সমস্ত সুপার পাওয়ার নরেন্দ্র মোদীজির সঙ্গে বসে কথা বললে তাদের গর্ব হয় কি আমরা নরেন্দ্র মোদীর মতন একটা নেতৃত্বের সঙ্গে কথা বলছি। তাই আমরা খুশি, আমরা নরেন্দ্র মোদীজির হাত মজবুত করার জন্য আমরা ভারতীয় জনতা পার্টিতে আমরা এসেছি।
বিজেপি তার সংকল্পপত্রে দাবি করেছেন যে যদি আপনারা ক্ষমতায় আসেন তাহলে আপনারা রাম মন্দির পুনর্নির্মাণ করবেন এবং রাম মন্দির নির্মাণ করবেন। হ্যাঁ, তো সেই বিষয়টা কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, এটা পার্টির এজেন্ডা আছে, নিশ্চিতভাবে রাম মন্দির হবে। সুপ্রিম কোর্টে কিছু লিটিগেশনে পড়ে আছে, কিন্তু ইনফ্যাক্ট ডিসিশন রাম মন্দির পক্ষেই হবে। কেন রাম মন্দির একটা সমস্ত জিওলজিক্যাল যে সাপোর্ট রাম মন্দির হওয়ার জন্য সবটাই সুপ্রিম কোর্টে জমা আছে।
পুরসভার অনাস্থা ভোটে তৃণমূলের জয়কে আপনি কিভাবে দেখছেন?
তৃণমূল আজকের তারিখে আমি বলতে পারি এটা মূর্খদের হাতে চলে গেছে। অনাস্থায় কিভাবে জয় পেয়েছে, কিভাবে জয় পায়নি, সামনে ওরা বুঝতে পারছে। টোটাল ইললিগাল মিটিং ডাকা হয়েছে, সমস্ত কাউন্সিলরকে বন্ধক বানিয়ে রাখা হয়েছিল, পুলিশকে দিয়ে তুলিয়ে নিয়ে গিয়ে মন্দারমণিতে, পুরুলিয়াতে, নৈহাটিতে বন্ধক বানিয়ে রাখা হয়েছে। মডেল কোড অফ কন্ডাক্ট চলাকালীন কোনো রকম কোনোভাবে এই মিটিং বৈধ নয়। এর খেসারত এখানকার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন তাকেও দিতে হবে যে কোন আইনে উনি এইভাবে একটা মিটিংয়ের পারমিশন, অদ্ভুতভাবে উনি পারমিশন দিয়েছেন।
কাহিনী হয়েছে বাংলা পেপারওয়ালা কাহিনী।
উনি পারমিশন দেননি, আবার বারণও করেন। কালকে জ্যোতিপ্রিয় মল্লিক 2 ঘন্টা ওনার সঙ্গে মিটিং করেছে, 6:30 থেকে 8:30। একটা মন্ত্রী মডেল কোড অফ কন্ডাক্ট যখন স্টার্ট হয়ে গেল, একজন ডিএম এর সঙ্গে কি করে বসে মিটিং করে, কি পরিকল্পনা, কি তথ্য ওখানে তৈরি হচ্ছে, এটা আজকে ইলেকশন কমিশন কাছে আমি আবদার করেছি কি এই ইমিডিয়েট এর উপরে অ্যাকশন নেওয়া।
কোচবিহারের এসপি অভিষেক গুপ্তকে সরানো হলো, তার জন্য মুকুল রায়কে দায়ী করে নির্বাচন কমিশনে একটা অভিযোগ দায়ের করেছেন ডেরেক ওব্রায়ন। হ্যাঁ, তো সেই বিষয়টা কিভাবে বলবেন?
ডেরেক ওব্রায়ন জীবনে তো পলিটিক্স করেনি, কুইজ কন্টেস্ট করার লোক আজকে পলিটিক্সে চলে আসবে, সে তো পলিটিশিয়ান হবে না। মুকুল রায় অনেক অনেক পুরনো জায়গা থেকে পলিটিক্স করে করে আজকে জায়গা পৌঁছেছে। আর মুকুল রায়ের কি আছে এর মধ্যে তো ইলেকশন কোড অফ কন্ডাক্ট চলছে, ইলেকশন কমিশন যেটা ফিল করে কি না এটা অন্যায় হয়েছে তার উপরে ডিসিশন নেয়। এর জন্য মুকুল রায় কি হবে?
আপনার হচ্ছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মুখ্য প্রতিদ্বন্দ্বী হলেন দীনেশ ত্রিবেদী, সেই বিষয়টা কিভাবে ব্যাখ্যা করবেন বা কিভাবে দেখছেন?
দীনেশ ত্রিবেদী এখানে 3 নম্বরে আছে, নিশ্চিন্ত থাকুন আপনারা, মানুষ ওনাকে।
আর আপনি ব্যারাকপুরের মানুষদের জন্য কি বার্তা দেবেন?
আমি হলাম ধরতীপুত্র, উনি হলেন আকাশপুত্র। ধরতীপুত্র সবসময় সঙ্গে থাকবে, আকাশপুত্র সবসময় আকাশে ভাসবে। মানুষ বিচার করবে।
সংবাদ বিশ্ব বাংলার দর্শকদের জন্য আপনি কি বলবেন?
আপনারা সঠিক নিউজ মানুষের কাছে পৌঁছান, এটাই আমি চাই। মানুষ যাতে আপনাদের উপরে বিশ্বাস রাখে, মানুষ যাতে আপনার বিশ্বসনীয়তাকে মাথায় তুলে রাখে।
2019-এর নির্বাচন সংক্রান্ত বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু আমরা আলোচনা করলাম ব্যারাকপুরের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সঙ্গে। ব্যারাকপুর থেকে ক্যামেরায় বিকাশের সঙ্গে সংঘমিত্রা সাক্সেনার রিপোর্ট, সংবাদ বিশ্ব বাংলা।